এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেশিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই করানের সোরা নেশার চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আরো সরে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পেয়েছি বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সারা বাঁকার আর একশো চব্বিশ নাম্বার পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান কথা বলেন না আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছেন আমরা এই মাসলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতায় আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাসান বলেন আমিন সরায় বাকারা আয়াত নাম্বার দুইশো আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসির করার জন্য বসছি আমার নির্ধারিত সমাজ পর্যন্ত যাব ঠিক আছে জবান খুলে দি আগে পড়ে না জুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম ইয়া আল্লাযিনা আমানতু হলো ফিস সিলমিকা এপর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আজহারি আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই জন্য আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরাই বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগুত অয়ুক মেমবিল্লাহ কেউ যদি কাজ হবে সে যেন তগুৎ ছেড়ে দেয় এদিকে কি মানুষের মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটু ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগুত ছেড়ে দাও তাহলে ফাঁকাত সাকাবিল অরুয়াতিল অবস্ক এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাং লাহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগুদ ছেড়ে না দিয়ে ইমান এনেছি এজন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদ তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ঈমান এনেছিলেন তগুদ ছেড়ে না দিয়ে যদি ঈমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তগু ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরেও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জানা না এমপিরা নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জোতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জোতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগিনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা সালে মাকে সে নাম দিয়েছে কৌমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদ দোয়া হয়েছে মাওলানা মামুল সহ যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে কল্য কি হেফাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমান দেশে ইমান রাখতে পারে নাই কারণ তগতের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করতো আল্লাহ বলেন ইমান আনতে হবে তাকে তগুদ ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো ওদুখ লোফি সিল্মি কাফ ফা ইমানদার যারা তারা প্রবেশ করো পুরোপুরিভাবে ইসলামের এখানে সিলমন বা সালমন সিনের ওপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহরবুল আলামিন ঈমানদারকে ডাক দিয়ে জানিয়ে যে তোমরা প্রবেশ করো যেহেতু সিল মনটা আছে জন্য ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো এর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিল দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাস্সির এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি পারাকান শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পরাপুরি ইসলামে প্রবেশ করেছি জোরে বলেন সবহান আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে এখলাস তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বারে আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বারে আপনার লেনদেনে স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নম্বরে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম ইয পলালাহ লাহু আসলিম আস্লিম ওয়ালাসালাম তলে রাব্বিল আলামিন প্রথম নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 131 নাম্বার আয়াতই আছে এটা ইবনে কাসিরে পাবেন আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বলে মাবুদ এখানে বসে আত্মসমর্পণ করব কি করে আল্লা পাক বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম করলাম এতটুকু তিনি শেষ করেননি তিনি ডাক দিয়েছিলেন এতে কালের আগে তার সন্তানদেরকে অবশ্য বিহাই বরহি মবানি ইয়া বানি ইন্নাল্লাহি আস্তফা লাকুমুদ দীন ফালা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব এই দুইজন নবী انتقালের আগে দর সন্তানকে যা ডাক দেন হে আমার কলিজার টুকরা সন্তানদেরা ইন্নাল্লাহ হাস্তফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাকমুদ্দিন একটা দিনকে ফালা তামুতুন্ না আল্লাহ ওয়াংতুম মুসলিম মৃত্যুবরণ করবানা যতক্ষণ মুসলমান হতে না পারো এবার আসেন তুমি এবার আমাদের সাতির পিতা হজরতে ইয়াকবারে সাল্লাম তাদের সন্তানদেরকে এন আগে নসিয়ত করলেন যে তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার এটা এটা একটা মা দিন কি যদি আপনি হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এই জন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার দিন বলতে আল্লাহ নিজেই আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী যেটা ইয়া খুব নবিজেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জরে বলেন সবহান আল্লাহ ইন্নাদিন ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরও জরে বলেন এখন প্রায় হাজারের উপরে ধর্ম আছে আছে দিন হাজার পৃথিবীতে সাড়ে ধর্মের কোন দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম ওমাইয়াব তাকী গয়রা লে ইসলামি দীনান ফাদাইয়ুকবালামিন ওহু আফিল আখিরাতি মিনাল খাসিরিন সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াততে আছে পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি অন্য কোন দিন অনুসরণ করে ফালাই অকবাল আমিন জীবনে আর কোন কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না হবে না ইকবালা এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মোসারের আগে লান আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশ্চিন কালো সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলাম দিয়ে অন্য কোন ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেন কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব চাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজমিল্লা সিলেটবাসী আমাদের জীবনের দিকে ওদিকে করে হয়তো কেটে যাবে কিন্তু মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভুল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করবো কোন কারণে যত নিয়ম নীতি আছে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে কোনো নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করানো যাবে তাহলে ইসলামবাদ দিয়ে বিয়ে হবে বলেন বলেন ইসলামবাদ দিয়ে পরিবার হবে ইসলাম কিছু মানুষ এখন কথায় আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই একটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরাশি জায়গায় আছে কয় জায়গায় বলেন বলেন রোজা রাখা ফরজ এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে আর রাজনীতি করান দিয়ে করা লাগবে এটা তিন জায়গায় আছে সুবহানাল্লাহ বলতে পারেন না পড়া কোরআন শরীফ আমি যতটুকো পড়েছি আমার এতটুকো আয়ত্ত হয়েছে নামাজের চাইতে হজের চাইতে জাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে সেইটা যদি আমি বলতে না পারে কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আলোচনা সাফ কথা ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য মানা যাবে না আমি সেদিন যশোর এক কলেজের অধ্যাপককে বিসিএস সিএস ক্যাডারণি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই করানের কারিম একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক রাহাফিদ্দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জোর নেই এই জন্যই তো সাড়ে আটশো বছর এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মসজিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাঁচ ফিম মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মাসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ মা কোল আপনাদেরও বানিয়ে দেবে ইনশাল্লাহ এখানে প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে কোড়াল লাগান আমার কথার অর্থ বোঝেননি সুতরাং পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোন ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ করছি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়েন লাই কর হাফিদ্দিন লা রয় বাফি দা লিকাল কিতাব ও লা বাফি কোনো সন্দেহ নেই সন্দেহ অবকাশ পর্যন্ত নেই এখানে আসেন যদি মনটা আপনার ভালো থাকে তনি বেলার শালিকা সালিকা লরেনবোধকে যেভাবে হেদায়ত দিয়েছে আপনাকেও দিতে পারবে ইনশাল্লাহ সে আহ্বান রেখে এখনো যেহেতু অর্থ অর্থ ছিল আপনি আপনি যে যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় দেখবেন আপনার ভেতরে আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নাম্বার আপনার আঁকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মাসলুম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের আঁকিদা ঠিক নেই আপনার আঁকিদা কত ভালো আমি নিচে নামলাম না চার নাম্বারে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রসুল্লার কাছ থেকে পাঁচ নাম্বার আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তাপ সির শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরে যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরো গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশা আজকের কথাগুলো আল্লাহ আমাদের জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিন আমিন বারাকাল্লাহ ওয়া কম ফিল কোরআনিল আযীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ